হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে অনেক দিন পর কিন্তু আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এতদিন কেন ব্লগ ভিডিও দিতে পারিনি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা মানে শুনতে হলে আর দেখতে হলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করে কিন্তু দেখলে চলবে না, তাহলে কিন্তু জানতে পারবে না তোমরা কেন আমি এতদিন ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকে কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কিন্তু আমি বাড়িতে একাই আছি, মা বাবারা কিন্তু বাড়িতে নেই, মানে মানে আমার শ্বশুরমশাই আর শাশুড়িমা গেছে একটু ডাক্তারের কাছে, মানে ডাক্তার দেখাতে একটু শরীর প্রবলেমের জন্য। তাই জন্য আমি কিন্তু একটু রেডি সেডি হয়ে পড়েছি, তার কারণ যাবো একটু দোকানের ধারে মানে চিকেন আনতে। আজকে ভাবলাম চিকেন করি। তো পুরো চৈত্র মাস তো আমাদের বাড়িতে চিকেন রান্না হয়নি, মানে ডিম আর চিকেন কিন্তু হয়নি। তো তাই জন্য ভাবলাম আবার কিন্তু কালকে শুক্রবার হবে না, তারপরের দিন শনিবার, রবিবার দিনকে কিন্তু আমাদের বাড়ির পাশে গঙ্গা পুজো হয়, তাই জন্য কিন্তু শনিবার নিরাম খেতে হবে, রবিবার তো হবেই না। তাই জন্য ভাবলাম আজকে একটু চিকেন করি, তাই জন্য কিন্তু চিকেন আনতে যাবো বলে এখন কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমাদের গাছে কিন্তু অনেক পেঁপে হয়েছে, পেঁপেগুলো একটা মার জন্য নিয়ে যাব, তো একটু পাকা পাকা হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা মানে কেমন আজকে সারাদিন কী করি না করি। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু পেঁপেগুলো পেড়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ কত বড় পেঁপেটা, এই যে দেখো মার কাছে নিয়ে যাচ্ছে। আজকে কিন্তু আমি জলও নিয়ে আসবো, ফিল্টারের জল। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি মার কাছে গিয়ে তারপরে কিন্তু জল টল নিয়ে চিকেন নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। তো দেখো এখন কিন্তু এগুলোকে বাড়িতে মানে রেখে দিলাম। তারপরে কিন্তু এই চিকেনটাকে মানে ধুতে যাব। তো চিকেনটা কিন্তু না খুব সুন্দর ছিল। তো আজকে আমি মানে যখন দোকানে যাই তখন কিন্তু মানে একটা মুরগি কিন্তু মারলো, তো মেরে সঙ্গে সঙ্গে কিন্তু দিলো। আর চিকেনটা খুবই ভালো ছিল। তো দেখো এখানে কিন্তু আমি উলানটা ধরিয়ে দিলাম, কারণ রান্না করব। মারা কিন্তু ডক্টরের কাছে গেছে, তাই জন্য তাড়াতাড়ি চলে আসবে, তাই জন্য কিন্তু আমি ঝটপট করে রান্নাগুলো করে নিচ্ছি। তো কিছুই করব না, কী কী রান্না করি তোমাদের সাথে অবশ্য শেয়ার করব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি কিন্তু সব মানে আলু পেঁয়াজগুলোকে আদা রসুন এগুলোকে কিন্তু কাটতে বসে গেছি। তো চিকেনটা ধুয়ে নিয়ে এসেছি আর কিন্তু উনানটা ধরে দিয়েছি। ওখানে কিন্তু মানে গরুর খাবার মানে খাবারের হাঁড়ি আর হচ্ছে মানে ভাতটা বসিয়ে দিয়েছে। ওটা ও দুটো হতে হতে কিন্তু মানে আমার কিন্তু আলু পেঁয়াজ আর রসুনটা কিন্তু মানে কাটা হয়ে যাবে। তো ঝটপট করে এগুলোকে গুছিয়ে নিচ্ছি এখন, কারণ রান্না করতে হবে একা, কারণ মা নেই বাড়িতে। মা থাকলে হয়তো হাতে হাতে কিছু করে দিত। আর আজকে কিন্তু আমি শুধুই চিকেন করব, আর কিচ্ছুই করব না, শুধু চিকেন করবো। আর এত গরমের মধ্যে উলানের ধারে বসে থাকা মানে অনেক কষ্টকরের ব্যাপার। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আস্তে আস্তে সব কিন্তু কেটে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু পেঁয়াজ কাটতে কাটতে কিন্তু মানে চোখে কিন্তু জল চলে আসছে আমার। তো তোমরা সবাই জানো মানে পেঁয়াজ কাটলে সবার চোখে জল চলে আসে এমনিতে এমনিতে। তো চলো কাজ বাজগুলো মানে এই পেঁয়াজগুলো মানে কেটে নেই, তারপর আদা রসুনগুলো ছাড়িয়ে ভালো করে মানে সব কিছু কাজ বাজ করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসি। চলো ব্লগটা কন্টিনিউ।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, এখন কিন্তু সব আমি কেটে কুটে সব কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু চিকেনটাকে ভালো করে ধুয়ে এখানে কিন্তু মানে যা যা লাগে সব কিছু মেখে নেব। তো আমি কিন্তু এইভাবে চিকেন টিকেন মানে সব কিছু মানে মশলা দিয়ে এইভাবে কিন্তু মেখে চিকেন রান্না করি। মানে মশলা বলতে এই যে হলুদ, নুন আর হচ্ছে সরষের তেল আর হচ্ছে কাঁচা পেঁয়াজ, তো এইগুলো মাখিয়ে কিন্তু আমি রান্না করি। তোমরা মানে কে কেমন করো সেটা তো আমি জানি না, তো আমি এরকম রান্না করি। তো খুবই ভালো লাগে খেতে। তো তাই জন্য আমি সবসময় কিন্তু এরকম মেখে রান্না করি। তারপরে দেখো ওখানে কিন্তু তেল গরম হয়ে গেছে, তাই জন্য কিন্তু মাংসের মানে আলুগুলো কিন্তু মানে ভালো করে ভেজে নেব তেলে। তো কী বলো তো, তো আলুগুলো কিন্তু ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। তো একটু মচমচে, মানে আমি কিন্তু একটু ভালো করে ভেজে নিই। তো যখন অনেক লোক খায় না তখন কিন্তু আমি এইভাবে ভাজতে পারি না, যখন মানে বাড়িতে হয় তখন কিন্তু ভালো করে ভাজি। তার কারণ হচ্ছে যখন অনেক লোক খায় তখন কিন্তু মানে ধরো আমাদের বাড়ির পাশে কোনো অনুষ্ঠান বা বাড়িতে কোনো অনুষ্ঠান, তখন যেন মানে অনেক লোকজন আসবে, কুটুম বন্ধুবাস, তো তখন কিন্তু আমি এত সুন্দর করে রান্না করতেও পারি না, জানি না কেন। তো আমি যখন বাড়িতে থাকি তখন কিন্তু খুবই ভালো করে রান্না করি, সেটা সবাই বলে। তো তোমাদের দাদাভাই তো সবসময় বলে আমি চিকেনটা খুব ভালো রান্না করি, কিন্তু কেউ যদি আমার বাড়িতে আসে তখন কিন্তু আমি রান্না করতে পারি না। তো জানি না আমি কেন রান্না করতে পারি না, হয়তো আমি নার্ভাস হয়ে পড়ি তার জন্য। তো দেখো এখানে কিন্তু আমি ঘেমে একদমই ঘন্ট হয়ে গেছি, মানে এত গরমের মধ্যেও সত্যি অনেক গরম আজকে পড়ছিল। তো দেখো এখানে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমি চিকেনটা দিয়ে দেব। তো চিকেনটা দিয়ে ভালো করে কিন্তু মাংসটাকে কষিয়ে নেব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি খাবো, মানে কষাটা খাবো। আমি কিন্তু সত্যি বলতে আমি কিন্তু জল ঢেলে দিলে যতটা মাংস খাই কিন্তু তার থেকে বেশি কিন্তু আমি কষা মাংসটা খুবই পছন্দ করি খেতে আর কি। তো আজকে কিন্তু কম মাংস নিয়ে এসেছি, তাই জন্য কিন্তু তিন পিসই নিলাম, নাহলে কিন্তু অনেক নিতাম। তো আমি কষাটা খেতে খুবই ভালোবাসি। তো আগে আগে কী হতো, আমি যখন প্রথম প্রথম আসি আমার শ্বশুরবাড়িতে তখন কিন্তু মাকে বলে দিতাম, মানে শাশুড়ি মাকে বলেই দিতাম আমার তো একটু কষা রেখে দেবে, আমি কিন্তু জল ঢাললে কিন্তু সেই চিকেনটা খেতাম না আগে, বাট এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর চিকেনটার কালার দেখে অবশ্য তোমরা হয়তো বুঝতে পারছো কত সুন্দর মানে টেস্টিং হয়েছিল। আর এখানে কিন্তু একটু গরম মশলাও দিয়ে দিলাম। আর আমি কিন্তু না গরম মশলা খেতে কিন্তু ভালোবাসি না, তাও কিন্তু আমি একটু দিলাম, মানে স্বাদের জন্য, একটু যেন স্বাদ লাগে তাই জন্য।
তো বন্ধুরা এইমাত্র কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে সব কাজ বাজ কমপ্লিট করে কিন্তু এলাম। এত গরম আর বাইরে এত রোদ্দুর, জানি না আজকে কত ডিগ্রি সেলসিয়াস হয়েছে জানি না।
তো আজকে কিন্তু প্রচণ্ড গরম আর রোদ্দুরও খুব। তো আমি বসলাম এখন তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো কি কথা তোমাদেরকে ভিডিওর মানে ইন্ট্রো দেওয়ার সময় বলেছি যে কেন আমি ভিডিও দিতে পা মানে ব্লগ ভিডিও দিতে পারছি না বা কোনো রকম শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তার কারণ হচ্ছে এখন জানো সবার বাড়িতে ধান চাষ হয়েছে। তো আমাদের বাড়িতেও চারটে জমি চাষ হয়েছে, মানে অনেকগুলো জমি আছে, বাট সেগুলো লোকে চাষ করতে দিয়ে দিয়েছে। মানে কে খাটবে বলো তো, এখন আর কেউ মানে নিজের শরীর মানে লাড়িয়ে বা গতর খরচা করে কেউ কিন্তু কাজ করতে পারছে না। তাই জন্য কিন্তু আমাদের এখানে কিন্তু মানে ধান কাটার মেশিন এসছে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু কাটা হয়, মানে ধান কাটার পরে কিন্তু মেশিনটা এসছে। তো বাড়ির পাশে একটা জমিন আছে, তো সেই জমিনটার ধান বাকি ছিল মাত্র, তো সেটা কিন্তু আমরা নিজেরা কেটে নেব। আর যেগুলো বড় বড় জমিন ছিল সেগুলো কিন্তু আমরা কেটে নিয়েছি, তারপরে কিন্তু মেশিনটা এসছে। তাই জন্য কিন্তু তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের বাড়িতে ধান কাটা হচ্ছে। আর এখন সবার বাড়িতে প্রায় ধান চাষ হয়েছে আশা করি, তো সবার বাড়িতে হয়। তো কিছু কিছু মানুষের বাড়িতে হয় না, তারা মানে জমিনগুলো অন্যদেরকে দিয়ে দেয়, তারা হয়তো চাষ করে। তো আমাদের বাড়িতে একটা জমিনও লোকে দেওয়া হয়েছে, মানে অন্যজনকে, তারা চাষ করছে। তো সেখান থেকে কিন্তু কিছু ধান আর বা কিছু টাকা পাওয়া যায়। তো তোমাদের বাড়িতেও অবশ্যই হয়েছে। আর এখন জানো সবার ধান পেকে গেছে, <laughs> ধান কাটার সিজন এখন। তো তাই জন্য আমাদের বাড়িতে ধান কাটা হচ্ছে বলে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, এটা হচ্ছে মেন কারণ, আর কিন্তু আদার্স কিচ্ছু নয়। তো শর্ট ভিডিও দিতে পারছি না, কি বলো তো, তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাহলে সবাই মিলে যদি মানে জমিনে যেতাম ধান কাটতে, তাহলে খুব তাড়াতাড়ি সরে যেত। কিন্তু বাবা মা আর আমি তিনজনে ধান কাটছি, তার জন্য কিন্তু মানে এত দেরি হচ্ছে। তো চারটে জমিন চার দিন লেগে গেছে পুরো ধান কাটতে। তো আরও একটা কিন্তু জমিন আছে মানে আমাদেরই পাশে একদম, তো সেই জমিটা কিন্তু জমিটা কিন্তু মানে আমরা নিজেরা কিন্তু কেটে নেব, মানে মা বাবা আর আমি কেটে নেব। তো আমি কিন্তু যখন থেকে মানে যবে থেকে আমার বিয়ে হয়েছে তার ছ মাস পর থেকে কিন্তু আমি কিন্তু আমাদের জমিনে যাই, মানে পারি সব কিছু কাজ করতে পারি মোটামুটি, মানে পারি আর নাই পারি মানে সবার সাথে কিন্তু মিল মানে যাই, মানে দেখি তারা কেমন করছে, আমিও চেষ্টা করি করার জন্য। ভগবানের আশীর্বাদে আমি আজকে মানে সেসব কাজগুলো একা করতে পারি, মানে কেউ যদি আমার সাথে না থাকে তাও কিন্তু আমি সেই কাজগুলো করতে পারি। তো চলো বন্ধুরা, এটাই ছিল মেন কারণ। চলো এখন কিন্তু মা বাবারা আসেনি, ফোন করি একটু কখন আসবে। তো ডক্টরের কাছে গেছে, তোমাদেরকে ভিডিওর প্রথমে জানিয়েছিলাম। তো একটু জিজ্ঞেস করে নিই কখন আসবে। তো এখন কিন্তু প্রায় একটা বাজতে গেল, তো এখন কিন্তু মা বাবারা আসেনি। তো খেতে তো হবে তাই না, মা বাবারা কখন আসবে জানি না, তো একটু ফোন করে নিই কখন আসবে জেনে নিই। যদি দেরি হয় তাহলে কিন্তু আমি একাই খেয়ে নেবো, আর যদি বলে যে না তাড়াতাড়ি চলে আসবে তাহলে কিন্তু একটু ওয়েট করবো, তারপরে মা বাবা এলে সবাই মিলে কিন্তু একসঙ্গে খাবো। চলো বন্ধুরা, সবাই
মানে এই গরমে কী করছো একটু কমেন্ট করে জানিও। চলো এখন আমার তো খুবই গরম লাগছে, আর কিন্তু কথা বলতে পারছি না। চলো এখন কিন্তু আমি ফ্যান চালিয়ে বসি, তারপর তোমাদের সামনে খাওয়া দাওয়া করার পরে একদম আসবো। আজকে কিন্তু যাব সোনার দোকানে। হ্যাঁ, আজকে কিন্তু সোনার দোকানে যাব। তো আজকে সোনার দোকানে কী কিনতে যাচ্ছি, এখন কিন্তু সোনার দাম অনেকটাই তোমরা জানো, প্রায় সত্তর বাহাত্তর হাজার, তো এরকমই জানো তোমরা, তো সবাই জানো সোনার রেটটা খুব বেড়ে গেছে। তো ভোটের আগে কিন্তু সোনার রেটটা খুবই বেড়ে গেছে, জানি না কমবে কি না। তো তাই জন্য আজকে কিন্তু একটা জিনিস কিনতে যাবো সোনার দোকানে, কিনি কি কিছু একটা করি, তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা কী করি। তো চলো এখন ব্লগটাকে, এখন ভিডিওটা কিন্তু এখানে স্টপ রাখছি। মা বাবা এলে খেতে বসার সময় আবার কিন্তু।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, এখন কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি মানে একটা পেঁয়াজ আর একটু চিকেন, আর কিছু রান্না করিনি, এটাই রান্না করেছিলাম। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি যাব সোনার দোকানে, কিন্তু কিছু প্রবলেমের জন্য কিন্তু যেতে পারিনি। তো তাই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। পরে যদি কখনো যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আমি কী করতে সোনার দোকানে যাব। আর এখানে দেখো রাতের বেলা কিন্তু আমি কিন্তু মানে বেগুনি ভাজছি, তার কারণ হচ্ছে মুড়ি খাবো তাই জন্য। আর সোনার দোকানে যাওয়ার আজকে খুবই ইচ্ছে ছিল, কদিন ভাবছিলাম যাবো যাবো, আর আজকে কিন্তু পুরো কনফার্ম হয়ে গেছিলাম যে আজকে যাব, কিন্তু যেতে পারলাম না। কিন্তু মানে কি বলতো, শরীর তো সবসময় আর সাথ দেয় না, তাই না? তার কারণে কিন্তু আমি যেতে পারলাম না। পরে যদি আমি কখনো যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, এখানে কিন্তু দেখতে এখানে কিন্তু সব বেগুনিগুলো কম মানে ভেজে কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।